ধৈর্য ধরছে ভাই, ধৈর্য
হ্যাঁ হ্যাঁ।
ধৈর্য ধরছে অনেক। সব দেশ কালা করে সব কিছু।
এই যে এই যে এই যে এই যে।
বাবুর নাম রাখছেন ইয়াসিন না?
না, বাবুর নাম রাখি নাই, বাবুর মার নাম ভর্তি আর কি।
ইয়াসমিন।
আর বাবুর নাম কি রাখছেন?
রাখছে কোন সময়?
এর
এখনো রাখিনি স্যার।
এখনো রাখেন নাই?
নাম রাখে না।
এই হ্যাঁ, ছেলে।
ছেলে না মেয়ে?
ছেলে ছেলে।
ছেলে।
হুম।
হ্যাঁ, রাখবেন, সুন্দর একটা নাম রাখবেন।
হ্যাঁ,
হুম।
আচ্ছা, কি সমস্যা নিয়ে আপনারা এখানে ভর্তি ছিলেন বাবুরে নিয়ে?
এখন ওর পরে তো হাসপাতালে শ্বাসকষ্ট আর খিঁচুনি নিয়ে।
শ্বাসকষ্ট ও খিঁচুনি।
জি,
আচ্ছা, তখন কি খুব বেশি ছিল শ্বাসকষ্ট খিঁচুনি?
প্রথম বেশি ছিল।
আচ্ছা, এখন বাবু কি অবস্থা?
এখন খিঁচুনিটা কমছে আর শ্বাসকষ্টটা
কমছে।
আপনারা তো এখন আজকে চলে যাবেন, তো এই কয়দিনে যে আমাদের হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন, চিকিৎসার সেবা, স্টাফদের সেবা, স্টাফদের ব্যবহার সব মিলিয়ে কি আপনারা খুশি?
কিছুটা মাত্রা আছে আর কি। জি।
না, আমরা খুশি।
জি, আলহামদুলিল্লাহ খুশি, খুশি।
খুশি।
জি, সবার ব্যবহারও ভালো, সবাই।
আচ্ছা, মুরব্বী এই ব্যাপারে কিছু বলেন। আপনার তো নাতিন না ভর্তি ছিল?
আমার নাতি।
আচ্ছা, কী রকম চিকিৎসা এই হসপিটাল থেকে পাইলেন?
না না, চিকিৎসা আল্লাহর মধ্যে খুব ভালো হয়েছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোনো অবজেকশন আছে?
না না, কোনো অবজেকশন নাই।
নাই না?
অবজেকশন নাই বিধি তো আর 20 দিন হলো এখানে হসপিটালে আছি।
20 দিন ছিলেন।
যে
যে পরিমাণ টাকা বিল দিয়েছেন হসপিটালে, বিল কি আমরা বেশি নিছি কিনা এ ব্যাপারে কোনো অবজেকশন আছে?
না না, বিল বেশি না, না না না, বিল বেশি নেওয়া হয়নি।
হ্যাঁ, অনেকেই তো বলে যে আইসিইউতে রোগী নিয়ে গেলে লাখ লাখ টাকা বিল হয়।
না, লালটা আমগরে আল্লাহর মতো অনেক ছাড় দিছে, এতে কোনো ইয়ে নাই,
আচ্ছা, তো এখানে যদি কোনো রোগী নতুনভাবে আসতে চায়, আপনার এলাকা থেকে আসতে চায়, যদি আপনার কাছে জিজ্ঞাসা করে, তাহলে তো আমাদের প্রতিষ্ঠানের কথাটা বলতে পারবেন।
আমরা ছাড় পাইছি। হ্যাঁ হ্যাঁ, বলতে পারবো।
আচ্ছা, এইটুকুই আপনাদের কাছে আমাদের চাওয়া।
হ্যাঁ,
তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আমরাও দোয়া করি বাবু যেন বাসায় গিয়েও সুস্থ থাকে
জি, আপনারাও দোয়া করেন বাসায়।
লাগে।
এবং আমাদের জন্যও দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
তাকাও
এখন মোবাইলে দিয়ে
থাক।
তাকাও।
পাগল হলা।
সমস্যা নেই।
এর।